ঢাকনা সহ এটা।
মাছটা যেটাই ভাজেন, ঠিক আছে, আপনার ঢাকনাটা লাগাই দিবেন, উল্টাতে হবে না, অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক। ভাইয়া ভাজা ভাজা করতে গেলে পোড়া লাগবে না তো? না?
না না না, পোড়া লাগবে না, পোড়া লাগলে গাড়ি ভাড়া শো টাকা রিটার্ন।
আচ্ছা, পোড়া লাগ আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা। তারপর এখানে এ আরেকটা সাইজ আছে, এটাও দেখতে পারেন। এটা কত সাইজ ভাইয়া?
এটা হচ্ছে আপনার চব্বিশ পয়েন্ট ফাইভ
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ পয়েন্ট ফাইভ সিএম।
ফাইভ
আচ্ছা ওকে, এটার আমরা একটু ইন্ডাকশন বটমটা একটু দেখি।
ইন্ডাকশন, প্রতিটা ইন্ডাকশন করা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন প্রত্যেকটাই ইলেকট্রিক চুলাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা ওকে, তারপর আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিক্রমপুর কুকারিজে। তো আজকে কিন্তু দর্শক আমরা বিভিন্ন ধরনের কিন্তু কুকিং গ্যাজেটগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন আশা করি। তো আপনারা কোথাও থেকে কিনবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এ হচ্ছে তাদের নাম্বার। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। তো দর্শক আজকে আমাদের সাথে সোহেল ভাই আছেন। তো ভাইজান আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো নোহার অত্যাধুনিক ননস্টিক সেট, যেটা আপনার মার্বেলের, যেটা হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট মার্বেলের, যে কোনো মাজুনি, যে কোনো খুন্তি, যে কোনো চুলাতে ব্যবহার করতে পারবে।
আচ্ছা
আর এটা সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা, কোম্পানির থেকে বারো বছর গ্যারান্টি আছে এগুলো, বারো বছরের, ঠিক আছে।
আচ্ছা, বারো বছর। আচ্ছা আচ্ছা
বারো বছরের ভিতরে যদি হ্যান্ডেল ভেঙে যায় বা মার্বেল উঠে যায়, যে কোনো সমস্যা হবে, কোম্পানি থেকে পুরানটা জমা দেবে, নতুন আরেকটা পাবে, ঠিক আছে।
আচ্ছা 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 দর্শক বুঝতে পারছেন আপনারা, মানে আপনারা বুঝতে পারছেন যে প্রোডাক্টটা কিনা আর হচ্ছে গোল্ড কিনা মনে হয় একই রকম। আচ্ছা, তো আমরা একটু ওনাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কি কি শেপ থাকবে, কি কি ডিজাইন থাকবে দর্শক। তো খুব আকর্ষণীয় ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা তো ভাই এটা কোনটা কি সাইজ, কোনটা কি মাপ হবে?
এগুলো যেরকম আপনার এই যে সবার ছোট হচ্ছে ষোলো সিএম ফ্রাই প্যান, এগুলো ইন্ডিভিজুয়ালি লুজ লুজ ভাবে কিনতে গেলে সাড়ে চারশো পাঁচশো টাকা, এটা কিনতে হবে এক হাজার বারোশো টাকা, এটা কিনতে হবে পনেরোশো টাকা, এটা কিনতে হবে চোদ্দশো টাকা, এটা কিনতে হবে আঠারোশো দু হাজার টাকা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ফুল কমপ্লিট সেটটা যদি ভেঙে ভেঙে কিনতে যায়, ঠিক আছে, প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে।
আচ্ছা ওকে,
কিন্তু আমাদের পাইকারি রেট মাত্র আটত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আটত্রিশশো টাকা কত পিস?
আটত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার চারটা পাত্র তিনটা ঢাকনা, চারটা হচ্ছে আপনার এই যে এটা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাত্র তিনটা ঢাকনা, টোটাল এইট পিস।
চারটা, কোন চারটা হবে ভাই? পাঁচটা। আচ্ছা মানে ওর মাই মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখেন, এই যে এটা, এটাতে এটা থেকে কিন্তু আপনারা ঝটপট
এটা হচ্ছে আপনার ডিম পোস্ট করার জন্য, তারপর চিতই পিঠা, তেলের পিঠা, ঠিক আছে, এগুলো দ্রুত কাজ করার জন্য।
রাইট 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 আচ্ছা ওকে। তারপরে যারা আপনারা ফ্রাই করবেন, চিকেন ফ্রাই করবেন বা ভাজি করবেন একটু বেশি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই।
এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান, হ্যাঁ ঠিক আছে। এটা ঢাকনা বা টু ইন ওয়ান, এটার ভিতরে ইউজ করতে পারবে, একের ভিতরে দুই, হ্যাঁ ঠিক আছে।
তো আমরা একটু দেখি ভাই, এই যে দেখেন আপনারা। আর এখানে তো সিলিকনের কিন্তু মোল্ডিং করা আছে এখানে।
সিলিকনের মোল্ডিং করা কিছু কিছু আছে, যেরকম আপনার এরকম নাট লাগানো, এগুলো অনেকদিন পরে ছুটে যায়, এই যে এখান থেকে লুজ হয়ে যায়, আর এগুলো ছুটার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা সুযোগ না, রিবিট একদম।
এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাটাচ করা এক ডাইসের।
আচ্ছা এক ডাইসের। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাতে আপনারা ফ্রাই করতে পারবেন।
হ্যাঁ,
তারপরে এখানে আছে কিন্তু একটা মিল্ক পেন আছে, দেখেন আপনারা। এটা কিন্তু নোহা কিন্তু আসলে সবাই কিন্তু এরকম করে না ভাই। এটার এই যে হোলটা একটু দেখি আমরা, রাইট।
এটা হচ্ছে আপনার ডালার সিস্টেম সহ করা আছে,
আচ্ছা দর্শক এই যে দেখেন এখানে আপনারা চা, কফি, মিল্ক, ডাল সবই করতে পারবেন, মানে ঢালার জন্য সুবিধা। এখানে কিন্তু একটু নব করা আছে, এই যে দেখেন আপনারা একটু ডিজাইন করা আছে।
সুবিধা আছে। হুম,
আচ্ছা তো যাই হোক, তারপরে এইটাতে এটাতে কিন্তু আপনারা কিন্তু কারিও করতে পারবেন, রাইসও করতে পারবেন।
এটাতে ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি রান্না করতে পারবে।
হ্যাঁ
ইভেন এই ঢাকনাটা খুলে ভাপা পিঠাও তৈরি করতে পারবে শীতের দিনে, ঠিক আছে?
আচ্ছা, স্টিম করতে পারবেন না।
হ্যাঁ, স্টিমও করতে পারবে, মোমো টোমো সবকিছু করতে পারবে। ঢাকনাটা খুলে আরেকটা ঢাকনাটা বসাই দিবে, সবকিছু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ওয়াও, খুব সুন্দর একটা সিস্টেম। চাইলে এটা দিয়ে টু ইন ওয়ান আপনারা মানে ঢাকনা হিসেবে ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনারা স্টিম যখন দরকার হবে করতে পারবেন আপনারা।
জি জি জি, মোমো স্টিম করতে পারবে আর কি, ঠিক আছে?
খুব সুন্দর একটা সিস্টেম। আচ্ছা তো এটাতেও আপনারা রাইসও করতে পারবেন, পাশাপাশি কারিও করতে পারবেন। আর এই সাইজটা তো কারির জন্য খুব পারফেক্ট, পারফেক্ট।
হুম, কারিও করতে পারবেন। এটা হচ্ছে আপনার কারির জন্য পারফেক্ট, ঠিক আছে? যাদের ছোটখাটো একটা ফ্যামিলি, ঠিক আছে, তাদের জন্য এই সেটটা কমপ্লিট। এই সেটটা থাকলে বাসা বাড়িতে আদার্স কোনো পাতিল লাগবে না, ঠিক আছে?
আচ্ছা পাতিল লাগবে না। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই আমরা ফাইভ পাঁচটা হচ্ছে হাঁড়ি আর ঢাকনা হচ্ছে তিনটা, হচ্ছে আটটা।
তিনটা, হ্যাঁ জি জি,
আচ্ছা এই আট পিসের প্রাইস আসতেছে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর আমরা এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছি এখানে দর্শক।
এটা হচ্ছে আপনার চোদ্দ পিসের সেট, প্রত্যেকটা আলাদা আলাদা ঢাকনা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
সাতটা পাত্র, সাতটা ঢাকনা।
আচ্ছা আচ্ছা
যাদের বড় ফ্যামিলি আছে, ঠিক আছে, তাদের জন্য এই কমপ্লিট এই সেটটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা যদি লুজ লুজ ভাবে যদি কিনতে যায়, ঠিক আছে, আলাদা আলাদা ভাবে প্রাইস রেট আসবে আপনার প্রায় দশ হাজার টাকার উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের হোলসেল রেট মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা কমপ্লিট সেট, ঠিক আছে?
সাত হাজার দুইশো। আচ্ছা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, একটু আমরা একটু হোলটা উঠাই ভাই ঢাকনাটা। এই যে দর্শক দেখেন আপনারা, এটা কত সিএম?
এটা হচ্ছে আঠাশ পয়েন্ট ফাইভ।
আঠাশ। এই যে দর্শক দেখেন আঠাশ পয়েন্ট ফাইভ। আচ্ছা ওকে, এটা এটা তো ইলেকট্রিক চুলাতে তো ব্যবহার করা যাবে না।
যে কোনো চুলাতে ব্যবহার করতে পারবে, শুধু মাটির চুলাতে ব্যবহার করলে এখানে একটু লেপ দিয়ে নিবে, মাটির চুলাতেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা। আচ্ছা আচ্ছা দর্শক ইলেকট্রিক যে কোনো চুলাতে করতে পারবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্বেল কোটিং কিন্তু দর্শক। আর এখানে food grade.
Hundred percent marble plus food grade, food grade marble, স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর নেই।
আচ্ছা আচ্ছা, ক্ষতিকর না। আচ্ছা আর হচ্ছে এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কোনো গ্লাভসের প্রয়োজন নাই কিন্তু দর্শক, এটা হিট প্রুফ কিন্তু, এটা ধরতে পারবেন।
না না না, এটা আপনার হিট প্রুফ, এটা হাত দিয়েও ধরতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে এটা একটা। তারপর এটা কত সিএম ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ পয়েন্ট ফাইভ, ছাব্বিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে?
আচ্ছা এটা হচ্ছে ছাব্বিশ পয়েন্ট ফাইভ সিএম। আচ্ছা আপনারা এটাও দেখতে পারেন, এটা তো কারিও করতে পারবেন, রাইসও করতে পারবেন। আচ্ছা আর বিরিয়ানির জন্য তো খুবই পারফেক্ট হবে।
বিরিয়ানির জন্য যে পারফেক্ট সাইজ, একসাথে আপনার তিন কেজি বিরিয়ানি রান্না করতে পারবে। মাংস রান্না করলে চার কেজি, চার কেজি।
আচ্ছা ওকে, মাংস করলে চার কেজি। আচ্ছা আচ্ছা ওকে। তারপরে আমরা এটা একটা ফ্রাই প্যান, এই যে দেখেন এটা, এটা পরে এখানে আরেকটা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, এটা এটা আচ্ছা এটা হচ্ছে মিল্ক প্যান।
ঢাকনা সহ। এটা হচ্ছে মিল প্যান,
আচ্ছা ওকে, আচ্ছা তো ভাইয়া এভারেজ আমরা এখানে এখানে হচ্ছে ছয় ছয় বারো, আচ্ছা ছয়টা ঢাকনা থাকবে আর ছয়টা হাঁড়ি থাকবে। আচ্ছা এভারেজ প্রাইসটা কত আসতেছে এখানে?
এভারেজ প্রাইসটা আস্তে আস্তে মাত্র সাত হাজার দুশো টাকা,
মাত্র দর্শক মাথা নষ্ট হয়ে যাবে, সাত হাজার দুইশো।
দুশো।
আচ্ছা কমপ্লিট একটা হিসাব করি আমরা ভাই, একটু ক্যালকুলেটর নেন। এখানে হচ্ছে ছয় ছয় বারো পিস, আর এখানে হচ্ছে আমাদের আট পিস, মানে টোটাল হচ্ছে বিশ পিসের একটা সেট।
হ্যাঁ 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 জি জি আট পিস, বিশ পিসের সেট,
আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টোটাল এখানে যা ডিসপ্লে করা আছে এটা হচ্ছে বিশ পিসের একটা সেট। তো বিশ পিসের সেটটা কত আসতেছে ভাই টোটাল?
বিশ পিসের একটা সেট। বিশ পিসের সেটটা যদি ইন্ডিভিজুয়ালি আপনি কিনতে যায়, ঠিক আছে, প্রায় আপনার পনেরো থেকে আঠারো হাজার টাকা লাগবে।
আচ্ছা
কিন্তু যারা একত্রে নিতে পারবে তাদের জন্য
আচ্ছা
টোটালটা আসবে আপনার মাত্র এগারো হাজার টাকা,
দর্শক বুঝতে পারছেন বিশ পিসের একটা সেট আপনারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মাত্র এগারো হাজার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ঠিক আছে।
আর আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব, আচ্ছা ওকে, আমি যারা আপনারা বিশ পিসের একটা সেট নেবেন আমি তাদেরকে অনুরোধ করব যেন আপনাদেরকে দুইটা অয়েল ব্রাশ এবং একটা স্পুন তারা কিন্তু
স্বাধীন দেশে স্বাধীন অফার। আর বিশ পিসের সেটটা যারা অর্ডার করবে তাদের জন্য আপনার পক্ষ থেকে স্পেশালি একটা গিফট থাকবে।
জি স্পুন স্পুন গিফট দিয়ে দিবেন আপনারা।
হ্যাঁ, এগুলো সব দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো দর্শক আপনি
স্পুন প্লাস একটা অ্যাপ্রন দিয়ে দেবে, অ্যাপ্রন, অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন,
আচ্ছা কিচেন অ্যাপ্রনটা, আচ্ছা আচ্ছা একটা কিচেন অ্যাপ্রন আর হচ্ছে স্পুনটা কিন্তু আমরা একটা দুইটা দুইটা স্পুন দিবেন।
ঠিক আছে,
হ্যাঁ, একটা হচ্ছে অয়েল ব্রাশের জন্য আর একটা হচ্ছে সিলিকনের একটা স্পুন দিয়ে দিবেন আপনারা। ওকে, তো দর্শক বুঝতে পারছেন আপনারা মানে পনেরো থেকে ষোলো হাজার টাকা দামের একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা। এগুলো সব।
আমরা আবার হিসাবটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এগারো হাজার টাকা, মানে that means আপনারা প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, আর ভাইয়া যেটা বললো যে আপনারা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা নিয়ে আসবেন, আপনারা পুরাতনটা জমা দিয়ে নতুনটা কিন্তু নিয়ে যাবেন। ওকে, তো দর্শক আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব। আর এই ভাইকে কিন্তু সোহেল ভাইকে কিন্তু আপনারা পাবেন, ওনাকে সবসময় পাবেন কিন্তু আপনারা। তো নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আশা করি। তো দর্শক ওনাদের প্রচুর কালেকশন আছে, কেউ যদি আপনারা হোলসেলও করতে চান চলে আসবেন, প্রচুর ডিজাইন আছে। আল্লাহ হাফেজ।